আবার তোমাদেরকে সবকিছু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পালং শাক।
দুয়ার গুলি।
ভালো করে সাজিয়ে দিত,
হ্যাঁ, গরম গরম একদম ধোয়া বেরোচ্ছে এখন।
খুব ভালো করে।
হ্যাঁ, আমি জাম্পিংও করছি।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো। ঠাকুরের আশীর্বাদে এবং তোমাদের আশীর্বাদে আমাদেরও কিন্তু বেশ ভালোই দিনগুলো কাটছে। তো চলো আরেকটা নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের দিনটা আমাদের কেমন কাটছে, কি করছি সারাদিন, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। জানো তো, তোরা না এখন সব কথা শিখে গেছে, মানে পুরো বাক্যে সম্পূর্ণ কথা বলতে পারে এখন।
তো এদিকে কিন্তু আমি বড়া করার জন্য কেটে নিয়েছি লঙ্কা দুটো। লঙ্কা দুটোকে এই যে দেখো ভাগ ভাগ করে নিয়েছি অর্ধেক অর্ধেক। এদিকে সর্ষে ফুল কালকে এটুকু রেখে দিয়েছিলাম দুটো বড়া হওয়ার জন্য। আর এদিকে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি বড়া করার জন্য দেখো। আর হচ্ছে এদিকে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এদিকে ভাত তো হয়েই গেছে, এখন নামাবো। এদিকে আলু বেগুন কেটেছি ওই পালং শাকের জন্য, ঠিক আছে। পালং শাকগুলো করবো, তবে আলু বেগুন। আর তোমাদের দাদা ভাই কি মাছ নিয়ে এসছে দেখো দেখো। এদিকে হচ্ছে সরপুঁটি এনেছে দুটো বড় বড় সাইজের। এই যে দেখো কত বড় সাইজের দুটো সরপুঁটি নিয়ে এসেছে। আর হচ্ছে ষাটি মাছ, ঠিক আছে। তো এই হলো তোমাদের দাদা ভাই বাজার করে নিয়ে এসছে, রান্না হবে এখন। ও এদিকে সকালবেলার জন্য ডিম সেদ্ধ তো মাস্ট আছেই, ডিম সেদ্ধ হচ্ছে। তো চলো, জানলাটা বারবার শুধু বন্ধ হয়ে যায় না, খুব মুশকিল হয়ে যায়। খুলে দিই, আর একটু পরে বন্ধ করতে হবে। তো চলো এখন এগুলো রান্না করি। তোমাদের দাদা ভাইয়ের আবার ভিডিও অফিস যাওয়া আছে নাকি স্কুলে যাওয়া আছে, কিছু একটা বলেছিল, কোথাও একটা যাওয়া আছে 10:30 থেকে 11টার মধ্যে। তো চলো আমি পটপট করে ঝটপট ঝটপট করে রান্নাটা করি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
এখানে দাঁড়াও, পাশে মুছাই দেবো, তারপরে মুখ ধোয়াবো। এখানে যাবা না, যাবা না।
এদিকে তোরা উঠে গেছে, আর আর হচ্ছে চলো তাহলে সবকিছু করে নিই। চলো
আসো আসো, দেখি দেখি দেখি।
আবার তোমাদেরকে সবকিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
পাটা তোলো, পাটা তোলো, পাটা তোলো।
দুয়ার গুলি।
আয় বাবা আয়। কি
গানটা ভিডিও করেছি, গানটা ভিডিও করে। তো এই দেখো বড়া এখনো কিন্তু কমপ্লিট হয়নি, এই যে এখানে আরো রয়েছে, এগুলো করছি। তারপর হচ্ছে এখানে দুটো লঙ্কা রয়েছে, এগুলোও করব। তবে তোমাদের দাদা ভাইয়ের খুব তাড়া লেগেছে, সেই জন্য চলো তোমাদের দাদা ভাইয়ের ভাতটা বেড়ে দিই, তারপর এগুলো করছি। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের কিন্তু ভাত বেড়ে নিয়েছি। তো চলো এখন দিয়ে আসি। চলো চলো চলো, ভাজা বিং বিং।
বাহ বন্ধুরা,
বলো বাদ বাকি কথাটা বলো, বন্ধুরা বলে আবার বন্ধ করে দিলা কেন কথাটা বলো।
খুব ভালো করে সাজিয়ে দিছো,
হ্যাঁ দেখছো তো লবণটা?
খুব ভালো করে সাজিয়ে দিছো। হ্যাঁ লবণ দেখছি, নিয়েও নিচ্ছি এর মধ্যে।
হ্যাঁ এখন তোরাও খাবে, তুমি খাবা একটু ভাত?
অবশ্যই। হ্যাঁ না মা।
অবশ্যই খাবে, এটা আমি এমনি জিজ্ঞাসা করলাম, আমি জানি খাবে, বড়া টড়া আছে। দাঁড়াও একটু পরে দিচ্ছি। হ্যাঁ
2,000 years later.
তো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, এখন সন্ধে 7টা বাজে। এই দেখো ফ্রন্ট ক্যামেরা, এই জন্য আর কি উল্টো দেখা যাচ্ছে। যাই হোক এখন 7টা বাজে। এদিকে তোরাকে কিন্তু খাইয়ে দিয়েছি ওটস, আর হচ্ছে আমার শাশুড়ি মা আর তোমাদের দাদাভাই লাল চা আর বিস্কিট খাচ্ছে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে কিছু একটা নিয়ে এসো খাওয়ার জন্য, আমার জন্য চা করব ভেবেছিলাম। তারপর লাল চা করার সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর নিয়ে এসছে কি দেখো দেখাচ্ছি, এই যে নিয়ে এসছে এটাতে। হ্যাঁ যাই হোক যেটা নিয়ে এসছে দেখাচ্ছি। তারপরে এটা দেখে আর আমার চা খেতে ইচ্ছে করলো না, যে এটা খেয়ে আবার চা, এটা খাবো আবার চা খাবো, দুটোই খাবো, সেই জন্য চাটা আর করলাম না। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই সন্ধ্যের টিফিনের জন্য। অনেক দিন থেকে খাই না, মানে সেই অনেক মানে 2-1 মাস হয়েই গেছে প্রায় এই জিনিসটা খাচ্ছি না। তো এই জিনিসটা নিয়ে এসেছে, খুব খুশি হয়ে গেছি। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো গার্ডার আছে, চলো এটা খুলি তারপরে দেখাচ্ছি। এটা খুলে নিয়েছি, চলো দেখাচ্ছি। 1 2 3। এই দেখো, বুঝতে পারছো এটা কি? প্যাকেট থেকে বোঝা যাচ্ছে না, বুঝতে পারছো? কে কে বুঝতে পেরেছো সবাই কমেন্ট করবে, ঠিক আছে, যে আগে প্যাকেটেই বুঝতে পেরেছো। চলো এখন এটাকে ঢালি। এই দেখো, এই দেখো চাউমিন নিয়ে এসেছে, গরম গরম একদম ধোয়া বেরোচ্ছে। এখন চাউমিন খাবো, চলো।
আমরা তো সন্ধেবেলা চাউমিন খেয়ে নিয়েছি, আর তোরাকেও কিন্তু খাইয়ে দিয়েছি ওর সন্ধ্যের টিফিন। এখন কিন্তু আমি চলে এসেছি ঘরে, আর ঘরে এসে দেখো আমি কিন্তু বিছানাটা গুছিয়ে নিচ্ছি ঠিকঠাক করে। বিছানা তো সকালবেলা গোছানো হয়, তারপর হচ্ছে তোরা যা সারাদিন বিছানার ওপর যা লুটোপুটি করে, মানে সারাক্ষণ বিছানার ওপর খেলে, এত লম্পঝম্প করে, এত লাফালাফি করে যে বিছানা একদম আর বিছানা থাকে না, বিছানা হয়ে যায় একটা মানে কি বলবো <laughs> কিছু বলার নেই ওরকম। সেই জন্য কিন্তু সন্ধেবেলার রোজই আমার আবার বিছানাটা ভালো করে গুছিয়ে নিতে হয় তোরা ঘুমানোর আগে আগে। এখন যেহেতু তোরাকে এখনও খাওয়াইনি, রাতের খাবার খাওয়াবো, তারপর কিন্তু অনেক রাত্রিরে তোরা ঘুমায়, এত তাড়াতাড়ি এখন তোরা একদমই ঘুমায় না। আর এখন যা কথা শিখেছে না, প্রচণ্ড কথা বলে, প্রচণ্ড একদম পুরো বাক্যে কথা বলে। আর সারাদিন যা কাজকর্ম থাকে এত ধকল যায়, মানে কি বলবো, এই সারা সকাল থেকে উঠে একদম এত কাজ করা, এত রান্নাবান্না। আর তোমাদের দাদা ভাইয়ের তো একটা আছেই, মানে ওর এখন যেহেতু শীতের দিন পড়ে গেছে, এখন বিভিন্ন ধরনের বড়া পকোড়া এগুলো দিয়ে ওকে সকালের ভাতটা দিতে হয়। এখন এগুলো বড়া ভাজতে ভাজতেই না আমার অনেকটা লেট হয়ে যায়।
মাম্মি
এভাবে হাসতেছিস কেন?
মাম্মি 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 ডাকছে।
কি মামি? সমানে মাম্মি ডাকছে। কিভাবে
মানে মাম্মি
কি ডাকছো সমানে?
মানে মাম্মি ডাকছে।
সমানে মাম্মি ডাকছিস?
না মাম্মি
কোলে নাও মাম্মি বলছিস। এখন ভাত তো খাবি?
না,
কয়টা বাজে? 9:15 বাজে। এখন ভাত তো খাবি না?
এখন বাজে যাবে।
হ্যাঁ, আর কি করবি?
আমি দেখবো।
হ্যাঁ, আর কি করবি?
আমি
এখন কি ওইখানে উঠতে চাচ্ছিস? ওখানে উঠতে চাচ্ছিস?
এখানে উঠতে চাচ্ছি।
তুই ওখানে উঠতে চাচ্ছিস?
আমি এখানে উঠতে চাচ্ছি।
এই পড়বি, এদিকে আয় তো।
আমি এখানে
না, তোমার মেয়ে কোনো কথাই কি আর বাদ রাখতেছে না নাকি?
না, সব কথা শিখে ফেলছে, একদম সব কথা শিখে ফেলছে, কোনো কথা বাদ নেই।
আমি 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 একাই আমি আমি
তুমি হ্যাঁ, দিদিয়া দিদিয়া যে ভগবান ভগবান করে ডাকলো, তাহলে ভগবানটা কোথায়?
নাই।
হ্যাঁ, নাই,
বাবা নাই।
ভগবান নাই।
আমি চলে যেতে বাবা।
আমি
আমি টাকা আমি চলে দিচ্ছি।
তুই পড়ে গেছিস? ও পড়ে গেছিস কিভাবে? এইভাবে পড়ে গেছিস? আর তো আমাদের দাদা ভাই কি করছে দেখো, এখানে দুটো মোবাইল নিয়ে বসেছে, একটা মোবাইলে গান শুনছে আর একটা মোবাইলে কাজ করছে। তোমার কাজ শেষ গো? এসআই এর কাজ সব কমপ্লিট?
না, শেষ হয়নি এখনো, কিন্তু শেষ আশা করি হয়ে যাবে, দেখা যাক।
কবে? আজকে?
আজকে হবে না, এতগুলা কি ভেরিফাই করতে পারবো? ইম্পসিবল।
আমি
কিরকম পাজি।
কেমন করে ফুট দিচ্ছে দেখি, কিরকম করছে, কেমন শব্দ করছে, কেমন শব্দ করছে, কিরকম? হ্যাঁ,
এখানে আমি একা করি, আমি ঘরে একা করি।
আক্কা বলে না, আগু বলছে।
আর তুই কি করিস? তুই বাথরুমে গিয়ে একা করিস? আমি ঘরে একা করি, ও বাথরুমে গিয়ে একা করে, কেমন বোঝো?
দেখছো, আগু বলছে, আগু।
হ্যাঁ হ্যাঁ, আমি বাথরুমেই আঁকা তুলছি। হ্যাঁ, আমি হিঁচুও করছি। হ্যাঁ, আমি জাম্পিং জাম্পিংও করছি। হ্যাঁ, আমি পড়েও গেছি। হ্যাঁ, আমিও কুয়ো পাইছি। এত কথা বলে, এত কথা বলে, এত কথা বলে। হ্যাঁ, জাম্পিং জাম্পিং করছি, সব কথা বলছি। এত কথা বলিস কেন রে মামি? হ্যাঁ, আমি পড়ে গেছি। ও আমার নক্ষীটা। ঠিক আছে, বলো টাটা টাটা টাটা। বলো বলো, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, বলো। হ্যাঁ, আবার পরে আসবো। তো আজকের জন্য বলো। ও বলে টাটা, আমি বললাম আজকের জন্য, ও বললো টাটা। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, সুস্থ থেকো সবাই। হ্যাঁ, সবাই সুস্থ থেকো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সবাই সুস্থ থেকো, ঠিক আছে।